আমার কাছে শুনে নেন সাইফুল ভাই, আমি ক্রেতার উদ্দেশ্য করে বলতেছি যে মাগুরা ফ্যাশনে আসলে মাইনাসের জন্য যারা পায়ের থেকে জুতার থেকে শুরু করে ইনার থার্মালের থেকে শুরু করে সুইপ শার্ট, সোয়েটার, মাফলার, মোজা, হুডি, আপনি এমন কোনো জিনিস নাই যে সেটা মাগুরা ফ্যাশনে নাই। আপনি যত মাইনাসের যত প্রকারের মাল কিনবেন, 10টা দোকানে যাওয়া লাগবে না। আপনি এই যে এখানে শীতের কাপড় দেখেন, একটা মানুষের ইউরোপিয়ানে যাওয়ার পরে, ইউরোপ দেশে যাওয়ার পরে দেখেন আমার মাল দেখেন এখানে ক্যাটালগ দিয়ে আছে। সাইফুল ভাই দেখেন, দেখে নেন, আমার মাল এখানে ক্যাটালগ দিয়ে আছে, এই যে এখানে দিয়ে আছে। মাইনাসের নিচে যখন আসে তখন কিন্তু আবার দেখেন এই যে ওর জন্য কত এক্সক্লুসিভ দেখেন মাল
অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
দেখছেন। তো এই কারণের জন্য মাগুরা ফ্যাশনে আমি শুধুমাত্র মাইনাসের দুইটা মাল আপনাকে দেখাই দিলাম। এই দুইটা মাল দেখাই কিন্তু একটা ফুটেজ হয় না। তো মাগুরা ফ্যাশনে আসার পরে আপনি যত প্রকারের ডিজেলের, আপনি যত প্রকারের মালের মানে কোয়ালিটির কথা বলেন, চেষ্টা এক দোকানের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সব পাবেন, পেয়ে যাবেন এবং 12 মাস পাবে।
এবং 12 মাস 365 দিনে মাগুরা ফ্যাশনে শীতের উইন্টারের মাল অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। এই যেগুলো সম্পূর্ণ আছে মাইনাসের মাল, মাইনাসের এইটা আছে ইউনিসেক্সের মাল, এটা পুরুষও পড়তে পারে, মহিলাও পড়তে পারে।
এই যে দেখেন মাইনাসের প্রোডাক্ট। ওকে, আচ্ছা, ওকে,
এই যে সরাসরি পুরুষের জন্য এই যেগুলো সমস্ত আছে।
আচ্ছা, ওকে, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন, আমরা আবারও বলছি।
হ্যাঁ, অনেকে আছে যে শারপা ডেনিমের জ্যাকেট চাই, হ্যাঁ শেরপা ডেনিম চাই, এই যে এগুলো সবই আছে আপনার মাইনাসের, এগুলো বাংলাদেশে পরার জন্য না।
এবং এগুলো শেরফা ডেনিম জ্যাকেট। আচ্ছা আচ্ছা
এগুলো দেখেন আমাদের কাছে অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি আছে সাইফুল ভাই। আমাদের কোয়ালিটির কিন্তু শেষ নাই, আমাদের অনেক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই যে মেয়েদের যে জ্যাকেটগুলো, ওভারকোটগুলো, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আছে।
এই যে দেখেন, এই যে মেয়েদের, এই যে মেয়েদের যে জ্যাকেটগুলো, এই যে ঠিক আছে, মেয়েদের জ্যাকেটের ভিতরে কালারফুল এই যে আছে, মেয়েদের যেরকমের বয়সই হোক না কেন আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য।
আচ্ছা, কালার আছে। আচ্ছা, কালার প্রয়োজন।
ব্লেজারের কমপ্লিট সেটের থেকে শুরু করে, ব্লেজারের থেকে শুরু করে এই যে মেয়েদের এই যে লং জ্যাকেট দেখেন,
আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর।
ওভার এক্সক্লুসিভ, খুবই
ওভার
আচ্ছা আচ্ছা
সুন্দর,
এক্সক্লুসিভ। এগুলো তো আছে লং জ্যাকেট মাইনাসের জন্য, বরফের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা বরফের দেশে যাচ্ছে এই যে দেখেন, এই যে
এই যে আমরা দুই একটা খুলে দেখাই। এগুলো কিন্তু, এগুলোর দাম কেমন হবে? অনেকে দাম যদি জানতে চায়। আচ্ছা,
এগুলোর দাম আছে 2850 টাকা। জি, মাইনাসের জন্য যারা যাবেন এই যে দেখেন, এই যে এগুলো আছে মাইনাসের কাপড়।
2850 টাকা। এগুলো আপনারা দেখ।
আপনার যে দেশে যান না কেন আমাদের কাছে ওরকমের ওয়াশ বা কালার সাইজ অ্যাভেলেবেল, আমাদের কাছে মালের শর্ট নাই।
আচ্ছা,
আমাদের কাছে মালে যে মেয়েদের ওভারকোট দেখছেন, খুব
খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক জোস প্রোডাক্ট এগুলো আপনার।
খুব এক্সক্লুসিভ কলম্বিয়ারটা।
আচ্ছা, কলম্বিয়ার, এটা কলম্বিয়ার অরিজিনাল।
হ্যাঁ, কলম্বিয়ার সেই হিডেন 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 আমাদের কাছে অল্প কিছু গোডাউনে ছিল, সেই মালটাই আমাদের কাছে আছে।
এই যে আমরা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে মাল কিন্তু খুব অ্যাভেলেবেল নাই, যে আগে আসবেন সে পাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা
এই পুরুষের ভিতরে আছে, ম্যানসের ভিতরে আছে যে মাইনাসের জন্য যারা একটু লং, অর্থাৎ এইটা
ওকে,
সেমি লং যেটারে বলা হয়।
আছে সেমি লং যেটা বলা হয় সেটা মাল আমাদের কাছে মাল অ্যাভেলেবেল আছে।
এইগুলো আপনারা দেখতে পারেন।
ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এগুলো আছে ম্যানচের, এই যে এর ভিতরে কালার আছে দুইটা, একটার একটা দেখেন,
আচ্ছা, ওকে, কালার আছে
ব্লু আর আছে অ্যাশ,
ব্লু এবং অ্যাশ, এই দুটো কালারের 3800 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা।
জি, আমাদের কাছে মাইনাসের কাপড় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
মেয়েদের অনেকে আছে একদম আইসের ভিতরে যাবে, যে বরফের ভিতরে, বরফের ভিতরে যেগুলো যাবে, এই যে ওয়াটার প্রুফ, এখান থেকে পানির ভিতরে দরকার হলে ঠাইসে ভিজাইয়ে দেখবে যে পানি ঢোকে কিনা, এখান থেকে টেস্ট করে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওকে ওকে, অনলি 1490 টাকা।
এটা হচ্ছে ওয়াটার প্রুফ, 1490 টাকা। জি, 1490 টাকা।
আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে আমরা যদি,
এরপরে দেখেন নতুন মালটা আসছে, সারপালা মালটা, এটা আছে ক্যালভিন ক্লিনের সারপা, শেরপা, হ্যাঁ ভেতরে শেরপা দিয়ে, এবং ওজন, ওজন এটা ওজন মাল আছে, ওজন বেশি।
আচ্ছা, ওকে, এটাও আমরা যদি দেখেন, কেলভিন কেলিনের শেরফা, ভেতরে শেরফা দেওয়া। হ্যাঁ, এটা
মানে
এই যে দেখেন
আচ্ছা দেখেন, দেখেন ফুল
100% মাইনাসের।
100% মাইনাসের, ঠিক আছে?
শেরফা দেওয়া। হ্যাঁ,
এম সাইজের আমাদের কাছে সাইজ আছে,
এটা হচ্ছে ইউরোপিয়ান মেজারমেন্ট, হ্যাঁ,
এটা ইউরোপিয়ান মেজারমেন্ট।
ইউরোপিয়ান মেজারমেন্টের।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন। আচ্ছা, তো আমরা আরো কালার আছে এগুলোর, এগুলো সারা বছর আপনারা
এর ভিতরে কালার আছে কয়েকটা। এটা আছে মেরুন, মেরুন কালার, এটা আছে ব্ল্যাক কালার।
মাগুরা ফ্যাশনে পাবেন। ওকে, আচ্ছা, Black colour.
জি, এরকম তিন চারটা কালার আছে। হ্যাঁ, 4200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এরপরে আমরা যদি যে টম টেইলর আছে,
টম টেলার, টম টেলারের মালটা দেখেন, একটু ভিতরে দেখেন,
আচ্ছা, ওকে, টম টেইলরটা আমরা দেখাই, ভেতরে কিন্তু দেখেন, আচ্ছা, খুবই সফট।
ভিতরেটা অত্যন্ত সফট এবং অত্যন্ত খুব সফট। টম টেলারের মালটা আছে স্মল সাইজ, ইউরোপিয়ান সাইজ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে স্মল, দেখছেন কত বড়?
আচ্ছা আচ্ছা
100% ইউরোপিয়ান।
এই আছে স্মল সাইজ আছে এই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
টম টেলারের মাল আছে তিনটা,
তিনটা কালার হবে।
আচ্ছা,
তিনটা কালার, একটা কালার দেখেন, একটা কালার, একটা কালার,
ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা কালার।
একটা কালার, দেখেন তিনটা কালার।
এটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, খুবই চমৎকার কালার।
এটা খুব খুব চমৎকার একটা গর্জিয়াস একটা কালার। এই আছে স্মল আছে এই সাইজ।
আচ্ছা
এক সময় আছে খরিদ্দাররা মন খারাপ করে যে কি ব্যাপার, অনেক সময় আমাকে রিং দিয়েই করে যে আঙ্কেল আপনি তো একটু আর একটু একটু বেশি দেখাতে পারেন না, আমরা এখান থেকে দিয়ে তো খুব ভালো লাগে, আপনার ফুটেজ দেখি, আমরা নিয়মিত দেখি, আপনার দোকানের গ্রাহক আমরা।
আচ্ছা, একটু আমরা যে, আচ্ছা
এই দেখেন হুডির ভিতরে একটু হুডি দেখাই, যারা ইউরোপিয়ানে যাবে তাদের দেখেন তো হুডি, আপনার বাড়ির কাছে মার্কেট আছে, আমি বুঝছি আপনার বাড়ির বাসার কাছে মার্কেট আছে, আপনি আমার মালটা বুড়ে দেখেন, আমার মালটা আপনি উদ্ধার করবেন, পারলে একটু উদ্ধার করবেন।
আচ্ছা, ওফ মন, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো এগুলো কি অরিজিনাল প্রোডাক্ট কাস্টমার কি বুঝার কোনো ওয়ে আছে কিনা?
হ্যাঁ অবশ্যই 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 আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি প্রত্যেকটা মাল আপনি স্ক্যানার করবেন, আপনার গুগলে স্ক্যানার করবেন।
আচ্ছা, আমরা তাহলে এই যে লাইভ একটা স্ক্যান করি। এই যে দেখেন, আমরা গুগলে একটু, আচ্ছা কানে, এই
এই যে আমার এই মালটা, এই যে কানি, এটা আপনি স্ক্যানার করেন।
এই যে গুগলে ঢুকলাম।
যে দেখেন আমরা গুগলে স্ক্যান করলাম, গুগলে গেলাম, আচ্ছা আমরা স্ক্যানে দিলাম, আপনি প্রতিটা প্রোডাক্ট যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এ আছে ব্যাক সাইড, এটা আছে ফ্রন্ট সাইড।
আচ্ছা, এই যে দেখেন, আমরা গুগলে কিন্তু যে আপনার এই যে এই প্রোডাক্টের কিন্তু বিস্তারিত চলে এসেছে দেখেন। হ্যাঁ আচ্ছা, ওরে এগুলো তো ফুল সেটও আছে।
বলবে দেখেন, আমি তো এমনি এমনি কথা বলি না, যে আমি যে কথাটা বললাম যে হ্যাঁ মাগুরা ফ্যাশন নিয়ে, না না, যদি আপনি মাগুরা ফ্যাশন নিয়ে তর্ক থাকে, বিতর্ক থাকে, বা যদি আপনার কিছু জানার থাকে, বোঝার থাকে, এই যে এই যে এই যে এই যে এই যে হুডি দেখেন,
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যে হুডিগুলো এগুলো বাংলা হয় না ভাই, এর ওজন আছে 1.5 কেজি, জি মাইনাসের হুডি।
এক্সক্লুসিভ 1.5 কেজি। ওরে
তো এখন বিষয়টা আছে কি, অনেকে অনেক রকমের কথা বলবে, অনেকে অনেক রকমের করবে, অনেক অনেক কিছু জানতে চাবে।
আচ্ছা
তাহলে আসলে বিস্তারিত বিষয়টা জানানো, এটা আছে মাইনাসের, এগুলো হচ্ছে হুডি আছে সম্পূর্ণ মাইনাসের।
আচ্ছা
আপনার যে ধরনের মাইনাসের মাল আমার কাছে চান, যত কোয়ালিটি চান, মাগুরা ফ্যাশনে ইনশাল্লাহ কোয়ালিটির অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে হুডি দেখালাম, দেখছেন,
দেখেন কানিজ খুবই আনকমন।
এটা আছে সব আছে আনকমন আনকমন হুডি। এই যে এখানে দেখেন কালারের অভাব নাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে।
এই যে লাটে দেখেন, এই যে অভাব নাই।
তো সেক্ষেত্রে
এবার তাকাই দেখেন সাইফুল ভাই, হুডি দেখেন, এই যে মাগুরা ফ্যাশনে কালারের অভাব নাই, প্রোডাক্টের অভাব নাই।
দেখেন, দেখেন এই পাশেও কিন্তু
অনেক অনেক সময় আছে যে মাইনাসের, এই যে সাইফুল ভাই দেখেন, এই যে মাইনাসের সোয়েটার, এই আছে মাইনাসের সোয়েটার 690 টাকাতে শুরু করে 1250 টাকা পর্যন্ত সুইপ শার্ট আছে।
এই যে সোয়েটার দেখেন। আচ্ছা আচ্ছা
সোয়েটার 1200 মানে 600 টাকা থেকে শুরু করে 550 টাকাতে শুরু করে 1250 টাকা পর্যন্ত আপনার সোয়েটার আছে।
আচ্ছা,
ভেরিয়েশন আমরা প্রত্যেকটা মালের ভেরিয়েশন করতে পারবো না। এই যে এটা সুইপ শার্টটা দেখেন,
1070। দেখেন কত সুন্দর সুন্দর সোয়েট শার্ট।
এই যে একটা সুইপ শার্ট।
আচ্ছা ওকে, এ ধরনের সোয়েট শার্টগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন মাগুরা ফ্যাশন থেকে।
হ্যাঁ
চলে আসতে হবে, হ্যাঁ আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
এই যে দেখেন সাইফুল ভাই একটু ধরে দেখেন না আপনি তো।
খুবই এক্সক্লুসিভ। সব পুরুষ দেখাইলেন, আপুদের জন্য কিছু নাই নাকি?
অবশ্যই আছে, আপু তো আমাদের ঘরেও আছে, তাহলে আপুকে তা না রাখলে তো আমাদের ঘরেও তো ভেজাল বাঁধবে না।
আপুদের দুই একটা প্রোডাক্ট দেখান, জায়গা হইবে না নে।
আপুকের মাল এই যে দেখেন শীতের মাল, অনেকটা মেয়ের আছে যে কাপড়ের তলে যে সোয়েটারগুলো ব্যবহার করে, এই সোয়েটারগুলো এই যে এগুলো আছে আপুদের জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো আছে। আচ্ছা
অনেক মেয়ে আছে, অ্যাডাল্ট মেয়ে আছে, তারপরে বিবি আছে। এই যে দেখেন তো,
ওকে, খুবই
খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ।
দেখেন তো কত, দেখেন তো কত এক্সক্লুসিভ এগুলো।
আনকমন আনকমন প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও খুবই সুন্দর।
এগুলো মেয়েদের সোয়েটার।
দেখেন এগুলো আপনারা কিন্তু, আমরা তো জ্যাকেট দেখাইছি, কিছু সোয়েটার দেখাই দিই আপুদের জন্য।
এই দেখেন মেয়েদের কত সুন্দর সুন্দর জিনিস দেখেন তো।
দেখেন দেখেন, হ্যাঁ
আচ্ছা মাগুরা ফ্যাশনে আসলেই সাধারণত সময় ওই সাহেবের আবার সাহেবের গুণাগতা করে তুমি বেশি নিছো, আবার সাহেব আবার দাঁড়াচ্ছে বিবিরে ধরে যে তুমি বেশি নিছো আমার চেয়ে।
তুমি বেশি নিছো।
তা এই আছে দোকানটা হলো মাগুরা ফ্যাশনটা আছে পাল্লা পাল্লির শোরুম।
আচ্ছা
ছেলে আসবে 3টে নেবে, মেয়ে আসবে 4টে নেবে, বাবা আসবে 5টা নেবে, বিবি নেবে 10টা।
আচ্ছা, তো আপনারা
ঠিক আছে? কারণ এমনই জায়গা, যে জায়গাটা আছে প্রকৃতি এক্সপোর্ট, যারা ব্র্যান্ড ব্যবহার করা মানুষ, তারা মাগুরা ফ্যাশনে আসলেই পকেটে টাকা থাকবে না, একটু বেশি করে নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মানে আপনি 5টা নিতে আইলে 10টা নিয়ে চলে যাবেন।
আমার প্রোডাক্ট দেখার পরে জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন
এটা আমার শুধুমাত্র আমার কথা না, এটা ক্রেতার কথা বললাম, আমি রসিকতা করি নাই।
শেরফা হুডি। আচ্ছা
আমি ক্রেতার কথা বলছি যে মাগুরা ফ্যাশনে আসলেই ভেজাল, কয় মাগুরা ফ্যাশনে ঢুকলেই ভেজাল। তো আমি আসলে ক্রেতার কথা বলছি, আমি আমার বান্ধবীর কোনো কথা বলিনি, রসিকতাও করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা একজন মেয়েদের, একটা মেয়েদের সুইপ শার্টটাই দেখেন, একটা মেয়েদের সুইপ শার্ট।
দেখেন।
তারপর দেখা যাচ্ছে অনেক মেয়েরা আছে সকালবেলায় উঠে দেখা যাচ্ছে যে এত রান্নাঘরে গেল শর্ট স্লিপের ই গায়ে দেয়, এই যে মেয়েদের শর্ট স্লিপের জন্য হাতা ভিজে যাবে, এই কারণের জন্য শর্ট স্লিপ গায়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্ট স্লিভ, আচ্ছা,
তো আমাদের কাছে আসলেই উইন্টারের এমন কোনো পণ্য নাই যে পণ্যটা আমাদের কাছে চাইলে পাওয়া যাবে না, এমন কোনো পণ্য নাই, এমন কোনো পণ্য আমাদের কাছে নাই।
পাওয়া যাবে না, সব আপনারা পাবেন। আচ্ছা, ওকে, সব কিছু আপনার।
আসলে সবকিছুই আসলে সাইফুল ভাই আসলে দেখান যাবে না, এইখানে মাল কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা
দেখেন দেখেন এই দেখেন অফ হোয়াইটের ভিতরে জিনিসটার দিকে একটু তাকান।
আচ্ছা, ওকে, সব দেখানো শেষ করা যাবে না, খুবই এক্সক্লুসিভ। দেখেন
এই জিনিসটা যদি এখন যদি বাংলাদেশে গরম যদি না থাকতো, শীত হলে তো এটা আপনি তো নিয়ে যাবেন এটা।
সবাই মুড়ির মতো নিত আর কি মানুষজন।
হ্যাঁ দেখেন তো,
ওকে, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন তো, এটা নিবে না, এটা নিবে না, কিটা নিবে না, যার রুচি আছে, যার পছন্দ আছে, সে দেখলে রাখবে না।
হ্যাঁ, আচ্ছা, সে এটা নিবে। আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ,
তো যাই হোক, সর্বশেষ ঠিকানাটা আমরা আরেকবার একটু বলে দিব।
সর্বশেষ।
তো মোকাররম ভাই, আমরা তো অনেক প্রোডাক্ট দেখলাম, এখন আপনাদের আসার ঠিকানাটা দর্শকদেরকে আবার একটু বলে দিবেন।
আমার পূর্ণ ঠিকানাটা, আমার পূর্ণ ঠিকানা আছে ঢাকা উত্তরা,
আচ্ছা,
ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়,
খালপাড়
বড় মসজিদ, রূপায়ণ সিটি, ঠিক অপোজিটেই আছে রাকিব কমপ্লেক্সের আটতলা যে বিল্ডিং কমপ্লেক্স, জি রাকিব কমপ্লেক্সের লিফটের 2 লিফটের 3 মাগুরা ফ্যাশন, ভিতরে দেখেন বড় অক্ষরে লেখা মাগুরা ফ্যাশন হাউস।
কমপ্লেক্স,
আসার সুবিধার লক্ষ্যে দুইটা রাস্তা দেখাই। আসবেন মিরপুর, বাড্ডা, মালিবাগ, ধানমন্ডি, গুলশান, বনানী, লালমাটিয়া, মোহাম্মদপুর, তারপরে অবশ্যই পুরনো ঢাকা, তারপরে সদরঘাট, সদরঘাটের উপরে কালীগঞ্জ।
মতিঝিল
যারাই আসতেছেন তাদের লাইন একটাই, সেটা হচ্ছে metro Rail.
metro rail.
Metro রেলের উত্তরা উত্তর লাস্ট স্টপিস নেমে একবার নিচে এসে রিক্সাওয়ালারে বলেন যে আমি খালপাড় যাব। খালপাড় এখান থেকে আসতে 5 মিনিট সময় লাগবে। খালপাড়ে ঢুকতেই আপনার মুখোমুখি পাইতে যাবে, দেখবেন যে মাগুরা ফ্যাশনের বড় অক্ষরে লেখা মাগুরা ফ্যাশন হাউস।
আর দর্শকদের জন্য 7 দিনে খোলা
7 দিনে সকাল আমাদের সব 365 দিনে 7 দুগুণে 14 দিন প্রকৃতি বন্ধ থাকে, এটা আমরা ক্রেতার কাছে পাই, অবশ্যই পাই। 7 দুগুণে 14 দিন, দুই ঈদে 7 দুগুণে 14 দিন। ইভেন যদি আমরা একদিন বেশি লাগাই সেটাও আমরা লাইভে এসে বলে দিই, যাতে কোনো ক্রেতা বিভ্রান্তে না পড়ে।
না পড়ে।
সেক্ষেত্রে আমাদের 365 দিনে খোলা, এর ভিতরে দুই ঈদে 7 দুগুণে 14 দিন শুধুমাত্র বন্ধ।
আর যদি এর ভিতরে পারিবারিকভাবে যদি কেউ কঠিন অসুস্থ হয়ে যায়, নিকটতম যদি কেউ নষ্ট হয়ে যায়, তাহলে সেটা আমরা লাইভে এসে বলে দিই, এটা সবার সুবিধা অর্থে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো সকাল 9:30 টু রাত 10:30 ওপেন থাকে, 365 দিনে খোলা। এর ভিতরে 7 দুগুণে 14 দিন, 2 ঈদে ছুটি। এই পর্যন্ত রেখে মাগুরা ফ্যাশনের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।